হ্যালো এভরিওয়ান, আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপির নামটা হচ্ছে ছাঁচি কুমড়ো ভাপা। কিভাবে তৈরি করব আপনাদের দেখাবো, চলুন। দেখুন, ছাঁচি কুমড়ো ভাপা করার জন্য ছাঁচি কুমড়ো নিয়েছি। এবারে আমি কেটে নেব। দেখুন, আমি ছাড়িয়ে নিয়েছি, এরপর আমি কেটে নেব এরকম করে। দেখুন, আমি এরকমভাবে কেটে নিয়েছি, ঠিক এরকম সাইজ করে কেটে নেবেন। যেহেতু ভাপা তৈরি করব, ছাঁচি কুমড়োর ভাপা, এরমভাবে কেটে নেবেন। এই যে আমার সমস্ত ছাঁচি কুমড়ো কাটা হয়ে গেছে। এবার চলুন আমি কিভাবে রান্না করি আপনাদের দেখাবো। দেখুন, আমি ছাঁচি কুমড়ো সব ধুয়ে নিয়েছি। এরপর আমি দেব মশলা। মশলার মধ্যে দিয়েছি পোস্ত, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছি। এগুলো এখন দিয়ে দেব। এরপর দেব নুন। আপনাদের পরিমাণ মতো আপনারা নুন নিয়ে নেবেন। আমি হাফ চামচ নুন দিলাম, 1 চামচ হলুদের গুঁড়ো। ভাপা যেহেতু করবো হলুদটা বেশি দেব না, নাহলে বেশি কালার হয়ে যাবে। সামান্য একটু চিনি, আর দেব কালো জিরে। এরপর দেব কাঁচা সরষের তেল। একটু সরষের তেল একটু বেশি করে দেব, যেহেতু এটা ভাপা হবে। তারপরে একসঙ্গে মাখিয়ে নেব। দেখুন, আমার মাখানো হয়ে গেছে। এবার চলুন আমি এবার এটাকে রান্না করে দেখাচ্ছি আপনাদের। দেখুন, এরকম একটা কড়াই নিয়ে নিয়েছি। তারপর আমি যে ছাঁচি কুমড়ো সব কিছু মাখিয়ে রেখেছি, এরপর এতে ঢেলে দেব। আর অল্প জল দিয়ে দেব। আমি কিন্তু হালকা আঁচে ছাঁচি কুমড়ো ভাপাটা তৈরি করব, বেশি আঁচটা দেব না। বেশি আঁচটা দিলে তাহলে ছাঁচি কুমড়ো সেদ্ধ হবে না। হালকা আঁচে করব, দেখবেন ছাঁচি কুমড়োটাও সিদ্ধ হবে, ভালোই কালারটাও আসবে। এরপর আমি দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো।
দেখুন, এবারে আমি ঢাকনাটা তুলে নেব। আমার ছাঁচি কুমড়োর ভাপা হয়ে গেছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একটু ট্রাই করে দেখবেন, দেখবেন ভালো লাগবে খেতে। এবারে আমি একটা পাত্রে ঢেলে নেব। এটা যদি বিশেষ করে যদি নিরামিষের দিন হয়, এটা করে খাবেন, ভালো লাগবে খেতে। এবারে আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখুন, আমার রান্না রেডি, ছাঁচি কুমড়োর ভাপা। আবার নেক্সট ব্লগে দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।